আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের এই ফ্লাওয়ারটি আমি চার কালার বা চার রঙের সুতা দিয়ে কমপ্লিট করব। দেখতে খুবই সুন্দর বা চমৎকার লাগে। বুতাম স্টিচ বা শার্টিং ভরাট দিয়ে করে নিতে পারেন। আমি সবগুলো ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলো একইভাবে কাজগুলো করে নিব। মাঝখানে যে ফাঁকা অংশটুকু থাকবো সেটা আমি অন্য কালার সুতো দিয়ে কমপ্লিট করব। আমার ভিডিওগুলি আমি খুব শর্টকাটে আমার সেলাইগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনারা ধৈর্য সহকারে যারা সেলাই ভিডিও পছন্দ করেন ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। এরপর আমি সাইডে লেজের মতো একটু কাজ করে নিচ্ছি। দেখুন কীভাবে ওই বুদাম স্টিচের মতোই শুধু যে ফাঁকা অংশটুকু আছে সেখানে সুই দিয়ে সুতাটা ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। এই কাজটা করলে ফুলটা মনে হয় মানে উঠে আসবে, এরকম একটা বসিয়ে রাখা হয়েছে ফুলটাকে, এরকম মনে হয়, হাত দিয়ে ধরলে উঠে আসবে, জীবন্ত একটি ফুল মনে হয়। এরপর আমি মাঝখানে মাঝখানে আপনি যে কোনো একটি সেলাই দিয়ে মাঝখানে একটু উঁচু করে ভরাটটা করে নেবেন, তাহলে দেখতে খুবই সুন্দর হবে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওর এই পর্যায়ে এসে আপনারা যারা একটি লাইক করতে ভুলে গেছেন প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন আর আপনার একটি মূল্যবান কমেন্ট করে যাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ।